আসসালামু আলাইকুম। আমি আনিকা। আমি আসছি আপনাদের মাঝে আমার জীবনের কিছু গল্প নিয়ে। আমি চাই আমার গল্পটা, এমনকি আমার জীবনের কথাটা আপনারা একটু শুনবেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আনিকা আপু, আসলে আপনার জীবনে কি ঘটেছে সেই কথাগুলো কি আমরা শুনতে পারি?
অবশ্যই।
তো একটু বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আমি কিভাবে বলবো আমি জানি না, তবে আমার শুরু থেকে আমি বলতেছি। আমার যখন জন্ম হয়েছে ১ বছর, আমার আমার মা ১ বছরের রাইখা আমার মা মারা যায়।
হুম।
আমার বাপে আবার বিয়ে করে, তো ওই ঘরে আমার ৫ জন ভাই বোন। তা আমার মা ৬ বছরেই মারা যায়, যখন আমার ৬ বছর। আমার সৎমার অত্যাচারে, বাবার অত্যাচারে আমার মা মারা যায়। তখন আমার মা মারা যাওয়ার পর ৩-৪ মাস পরে আমার সৎমা আমার সাথে এমন অত্যাচার করে যেটা বলার বাইরে। সে আমাকে মাইরা ফেলতেও চায়, অনেকবার চেয়েছে মাইরা ফেলতে, অনেকবার চেয়েছে। আর মানে আমি আপনাদেরকে প্রমাণও দেখাইতে পারবো, যদি আপনারা প্রমাণ চান অবশ্যই প্রমাণ দেখাইতে পারবো। আমার দুইটা হাতে আমার সৎমা আমাকে মানে এমন ভাবে কাটছে ছোট থাকতে যে বিশ্বাস করার মতো না যে একটা সৎমা একটা মেয়ের এভাবে হাত কাইটা দেয়। মানে চাইছিল আমার হাত কাইটা দিলে রক কেটে যাবে বা আমাকে মাইরা ফেলতে অনেকে চাইছে। তো জানি না আল্লাহ কি আমার সহায় ছিল কিনা বা আল্লাহ আমার পাশে ছিল কিনা। আমার চাচাতো দাদির সাহায্যতে আমি আমার সৎমার অত্যাচারের হাতে থেকে আমি বাইচা ফিরি। তো এখন আমি মানে থাকার মতো জায়গা নেই বা চাকরি করার মতো আমাকে কেউ চাকরি তো নিচ্ছে না, কারণ আমি লেখাপড়া জানি না, ইংলিশ তো একবারই জানি না, বাংলাটা মোটামুটি জানি। এই কারণে আমার গার্মেন্টসে নেয় না। আর তাছাড়া গার্মেন্টসে গেলে বলে যে আমরা খাটো মেয়ে নেই না, কালো মেয়ে নেই না, বা লেখাপড়া নাই, আমরা এরকম মেয়ে নেই না। এগুলোর জন্য অনেক লজ্জা পাইছি, অনেক কথা শুনতে হয়েছে। এখন আর গার্মেন্টসে যে যাব কোন মুখ নিয়ে যাব, ওরকম যোগ্যতা ওরকম কোনো কিছুই আমার মধ্যে নাই।
আচ্ছা, তো এই যেমন আমরা একটি ভিডিওতে শুনেছি যেটা বললেন আপনি যে আপনার বাবা আপনাকে বিক্রি করে দিয়েছিল। আসলে এই বিষয়টা নিয়ে আমরা আরেকটু কথা শুনতে চাই। আসলে কেন আমরা কখনো শুনিনি যে বাবা মেয়েকে বিক্রি করে দেয়। তো আপনারটা আসলে কিভাবে কি ঘটলো সেই কথাটা একটু ডিটেলস বলবেন।
আপনারা তো মনে হয় এটাও শোনেন নাই যে মেয়ে হয়ে কি কখনো বাপের বিয়ে খাওয়া যায়। আমি অনেকে মেয়ে হয়েও বাপের বিয়ে খেয়েছি। যখন আমার সৎমার ঘরে ৫ জন পোলাপান হয়, তখন সে তার সন্তান নিয়ে ব্যস্ত থাকে। আর আমার সৎমা আমার বাপের এই যে মানুষ বলে না কান পড়া বা কানে কুসংস্কার এগুলা দেয়, তখন আমার বাপের শিখায় দেয় যে আমাকে বিক্রি করে দেওয়ার জন্য, তারা মোটা অঙ্কের টাকা পাবে। আমার সৎমার কথা শুনা আমার বাপে আমাকে বিক্রি করে দেয়, বা চেয়েছে, বিক্রি করতে পারে নাই, বিক্রি করতে চাইছে কিন্তু বিক্রি করতে পারে নাই।
আচ্ছা, কি মানে টাকার লোভে নিজের আদরের মেয়েকে, যেমন আমরা জানি যে বাবারা মেয়েকে অনেক বেশি আদর করে, তা আসলে বাবা যেখানে মেয়েকে অনেক বেশি আদর করে সেখানে কিভাবে সম্ভব একজন বাবা মেয়েকে বিক্রি করা? আপনি কি আপনার বাবাকে ভালোবাসতেন না?
কোন সন্তানে চায় না যে তার বাবাকে ভালোবাসতে? আমি তো মার আদর পাইনি, আমি আমার দাদার আদরও পাই না, কারণ আমার দাদাও ছোট থাকতে মারা গেছে। যখন আমার 7 বছর বয়স তখন আমার দাদাও মারা গেছে। আমার ফুফুগুলো আছে, 5 জন 6 জন ফুফু আছে, কিন্তু 6 জন ফুফু থাইকেও আজকে না থাকার মতো। আমার বাবা কেন এই কাজ করছে আমি জানি না, আপনাদের বিশ্বাস হবে কিনা, কিন্তু মাঝে মাঝে আমার নিজের কাছে নিজে ভাবতে খুব কষ্ট হয়ে যায় যে আজও কি এটা সম্ভব? অনেক বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলছি। আমার জন্মদাতা বাবা আমাকে বেচতে নিচ্ছে, এমনকি সে রেটও করে ফেলছে যে কত টাকা কত টাকা দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, তো আপু আপনার গ্রামের বাড়ি কোথায়? কোন জেলায় আপনার বাড়ি? সেটা একটু বলেন তো।
আমার গ্রামের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
আচ্ছা, তো আসলে এই যে আপনার মা মারা যাওয়ার পরে কি নানার বাড়ির কেউ আপনাকে কোনো ধরনের কোনো সহযোগিতা করেছে?
আমার নানানকে আমি আজও জানি না। আমার আপন মামা নাই, আপন চাচারা নাই, আপন বলতে কেউই নেই। এখন আমার পৃথিবীতে আমি যুদ্ধ করে বেঁচে আছি।
আচ্ছা, আপন বলতে কেউ নেই।
না
আচ্ছা, তো এই যে চাচারা কেউ আছে?
না না, আমার আপন বলতে কেউ নেই। চাচা বলেন, মামা বলেন, কেউ নেই।
কেউ নেই। আচ্ছা।
আপনাদের দোয়ায় আমার দাদি বাইচা আছে, কিন্তু আমার দাদি খুব বয়স্ক হয়ে গেছে। আমার আরেক ফুফুর সাথে থাকে, ফুফুর সাথে খায়। আমি ফোন দিলে আমার ফুফুরা খোঁজ খবর নেয়, আর আমি যদি ফোন না দিই আমার কোনো ফুফুই আমাকে খোঁজ খবর নেয় না যে আজও আমি বাইচা আছি না আমি মরে গেছি। বা কোনো এক ফুফু আমাকে ফোন দিয়ে বলেও না যে আজকের ঈদটা তুই আমাদের সাথে কর। আজও কোনো ফুফু আমাকে বলে নাই।
আচ্ছা, আসলে বাবা যখন আপনাকে বিক্রি করতে গেছে, আপনি যখন এই বিষয়টা জানছেন, তখন আপনার কাছে কেমন লেগেছে? সেই কথাটা যদি একটু বলতেন।
তখন আমি বেশি একটা বুঝতাম না, কিন্তু তারপরও যে তখন ইচ্ছা করছে যে আমি নিজেকে নিজে শেষ করে ফেলি, কিন্তু এটাও আমি পারি নাই, ব্যর্থ হয়ে গেছি। মানুষ বলে না যে রাখে আল্লাহ মারে কে। আমি আমার সৎমার অত্যাচারে আমি বিষ পর্যন্ত খাইছি, এমনকি আত্মহত্যার অনেক চেষ্টা করছি, কিন্তু আমি আনিকে পারি নাই।
আচ্ছা, তো আপু আসলে এই যে মানুষের জীবনে এই যে অনেক কিছুই ঘটে, কিন্তু আপনারটা আমরা দেখলাম যে একটু ভিন্ন। যে বাবাই বিক্রি করতেছে আপনাকে এবং কন্টাক্ট করেছে কত টাকা বিক্রি করবে, কত টাকা দাম উঠেছে?
আমি জানি আপনারা আমার কথা বিশ্বাস করতেছেন না, কিন্তু বিশ্বাস করেন ভাই, এটাই সত্যি।
আর কত টাকা দাম উঠেছিল?
3 লাখ টাকা।
৩ লক্ষ টাকা। আচ্ছা, তো ওইটা তো হয়েছিল আপনার বয়স যখন ১১ বছর তখন।
জি।
আচ্ছা, তো এখন তো মাশাআল্লাহ বিয়ের বয়স হয়ে গেছে। এখন কিভাবে কোথায় থাকতেছেন সেই ডিটেইলসটা একটু বলেন।
এখন থাকতেছি আমার চাচাতো বোনের বাসায়। এই লাত্তুসটা খাইতেছি, থাকতেছি, বাসার কাজ কাম করতেছি, এভাবেই দিন কাটতেছি। তারা আমাকে বিয়ে দিতে চায় না, কারণ তাদের অনেক টাকা পয়সা নষ্ট হবে তাই। আর আমারও তো ওই সামর্থ্য নাই যে আমি টাকা পয়সা জমায়া তাদেরকে দিব, বা আমি একটা ছেলেরে বলবো যে আমাকে বিয়ে করো, কারণ আজ পর্যন্ত ছেলেরা কখনো বলে নাই যে আমাকে বিয়ে করবে।
আচ্ছা, তো মানে এখন আপনাকে বিয়ে দিতে চায় না, তাদের টাকা পয়সা খরচ হবে। আপনি তো খুব সুন্দর, আপনাকে দেখে কি কেউ প্রেমের প্রস্তাব দিয়েছে কিনা, কেউ বিয়ে করতে চেয়েছে কিনা, সেটা একটু যদি বলতেন।
দিব কেমনে? কারণ আমার বোন তো আমাকে বাইরেই যাইতে দেয় না। আর যদি বাইরেও যায়, সাথে করে একজন লোক পাঠায় দেয়, নজরে নজরে রাখে না আমি কোথায় পলায় চলে যাই, না আমি কারোর সাথে কথা বলি। আর আমার তো ফোনও চালাইতে দেয় না, তাহলে আমি ছেলেদের সাথে কিভাবে সম্পর্ক করব বা কিভাবে সম্পর্কে জড়াবো?
আচ্ছা, তাহলে ফোনও চালান না। তো এই যে বাসায় কাজ করেন, মানে আপনার মানে চাচাতো বোন না খালাতো বোন?
চাচাতো বোন।
চাচাতো বোন। তো তার বাসায় কোনো ধরনের কোনো কিছু শিকার হয়েছে কিনা, কেউ আপনার দিকে একটু অন্যভাবে তাকাইছিল কিনা?
হ্যাঁ, তার হাজবেন্ড অনেক সময় অন্যভাবে তাকায়, যেটা আমার আপু জানে না। আর আপুরে বললো, আপু উল্টা আরো আমাকে শাসন করে, বলে তার হাজবেন্ড এরকম না, হ্যাঁ হাজবেন্ড এমন না, তার হাজবেন্ড অনেক ভালো। কিন্তু আমার কথায় কেউ বিশ্বাস করে না। তাই আজকে বাসা ফাঁকা দেখে আমি আপনাদেরকে খবর দিলাম যে আমি চাই আমার জীবনের পাশে আপনাদের সাহায্যটা পাই। আপনাদের সাহায্য যদি আমি জীবনে একটা কিছু করতে পারি বা আমার লাইফটা যদি দাঁড়ায়।
আচ্ছা, আসলে দর্শক আপনারা শুনলেন যে আনিকা বোনটির জীবনের গল্প। তো আসলে আপু, এখন মূলত আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, কি চাচ্ছেন মূলত?
আমি আপনাদের সাহায্য চাই, আপনাদের মানে ভালো একটা ছেলে আমার জীবনে আয়না দেন আপনারা, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে ভালো ভালো আদেশ দিবে, সে আমাকে কষ্ট দিবে না। কারণ আমার জীবনে আমি অনেক কষ্ট পাইছি, আমি আর কষ্ট পাইতে চাই না। আমি চাই সে সারাদিন আমার এক মুঠ খাবার দিক, কিন্তু তার ভালোবাসা আগলে রাখুক আমাদের।
আচ্ছা, তার মানে বিয়ে শাদী বসতে চাচ্ছেন, আর তো কোনো কিছু চাওয়া নেই নাকি?
জি। না ভাইয়া, আর কিছু না।
আপনারা যারা দেখছেন এই বোনটিকে আপনারা সাদা মনে তাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং কেউ প্রতারিত হবেন না, প্রতারণার শিকারে পড়বেন না, এই বোনটির সাথেও কেউ প্রতারণা করবেন না। সকলেই ভালো থাকবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ দেয় না, নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদীর বিষয় তাদের সাথে সরাসরি কথা বলে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।